আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। Hello ksa চ্যানেলের পক্ষ থেকে। এখানে একটা পারিবারিক ফটোশুট হইতে আসে। এখানে তিন ফ্যামিলির আমরা ভাই ব্রাদার একসাথে একটা ফটোশুট নিতেছিলাম। সেই সাথে আমার ছোট চাচা এখানে আমাদের সাথে উপস্থিত ছিলেন। ঈদের দিন সকালে এটা নামাজের আগে সবাই একটা গরু জবাই করে এখানে নিজেরা ভাগ বন্টন করতেছিল। গরুটা ১.৫ লাখ টাকা দিয়ে কেনা হয়েছিল, ৭৫টি ভাগ করা হয়েছিল। প্রতিটি ভাগে ২,০০০ টাকা এবং প্রায় ৩ কেজি করে গোশ পাওয়া গেছিল। এটি ছিল নামাজ শুরু হওয়ার আগ মুহূর্তে সবাই সবার সাথে কুশল বিনিময় করতেছিল, কারণ অনেকের সাথে অনেক দিন পরে দেখা। আমার সাথে তো প্রায় অনেক মানুষের সাথে ৮-১০ বছর পরে দেখা।
ঈদ মোবারক বলো, ঈদ মোবারক, ঈদ মোবারক দাও।
এই মসজিদটির নাম হলো পূর্ব কর্কিচর বাইতুল আমান জামে মসজিদ। এখানে আপনার দুইটি ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। সে সাথে এটা একটা জুমার মসজিদ। এই মসজিদে নির্মাণাধীন কাজ চলতে আছে। আপনারা যদি কেউ দান করতে চান এই মসজিদে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশনে একটি বিকাশ নাম্বার দিয়ে দিব, সেখানে আপনারা এই মসজিদের নির্মাণাধীন কাজে মুক্ত হস্তে আপনারা দান করতে পারেন। মসজিদের অনেক টাকার কাজ বাকি আছে, আপনারা যারা দান করতে চান অবশ্যই এই মসজিদে আপনারা দান করতে পারবেন। নিচে একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবো। আমাদের এই মসজিদে সকাল ৮:৩০টায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছিল। তো আপনাদের কে কোথায় দেখছেন এই ভিডিওটা, আপনাদের কারা কোন টাইমে ঈদের নামাজ পড়ছেন অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাইবেন। তো আমাদের এখানে ঈদের নামাজ ৮:৩০টায় অনুষ্ঠিত হয়েছিল। ঈদ এমন একটা আনন্দময় দিন। এই ঈদের দিনের জন্য অনেক মানুষ সবাই অনেক দিন পরে দেখতে পারে, অনেক মানুষের সাথে অনেক দিন পরে কুশল বিনিময় হয়। ঈদ সবার জীবনে একটি খুশি দিন বয়ে আনে। আলহামদুলিল্লাহ, আমাদের ঈদের নামাজ হয়ে গেল, ঈদের নামাজ কমপ্লিট হয়ে গেল। তো ঈদ নামাজ শেষ করে সবাই মসজিদ থেকে বাহির হয়ে এখন এই গোশ যারা বন্টন করতে আসে এদের কাছে যারা গোশ নিতে ইচ্ছুক, যারা গোশ ক্রয় করতে ইচ্ছুক তারা এখানে আইসা গোশ নিতে আসে। যেহেতু প্রতিটি আপনার ভাগ ২,০০০ টাকা করে প্রায় ৩ কেজি করে গোশ পাওয়া গেছে। তো যার যার গোশ দরকার ছিল সবাই এখান থেকে আইসা গোশ কালেক্ট করতে আসিল।
হ্যাঁ, ঈদ মোবারক দাও, ঈদ মোবারক বলো, ঈদ মোবারক সবাই রে বলো, বলছো? হ্যাঁ, কি কইছো? কও ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।
তো এরকম করে কয় ঘরে যা। এই
ঈদের নামাজের পরে আপনারা ভিডিও শুরুতে যেভাবে দেখলেন, আমরা একটা পারিবারিক ফটোশুট করছিলাম তিন ফ্যামিলি স্বাস্থ্য ভাইরা মিলে।
আইতাছি।
তো ওরকমই এখন এই ফটোশুটটা হইতেছে আমাদের এই গ্রামের, আমাদের এই এলাকার যে ভাই ব্রাদার চাচারা আছে সবাই মিলে আমরা একটা ফটোশুট করতেছিলাম।
কবির যা, কবির, কবির যা, কবির যা।
এটা লাস্ট পর্যায়ে ছিল অবশ্য, সবাই তখন চলে গেছিল। যে মানুষগুলো এখানে মসজিদের সামনে উপস্থিত ছিল আমরা সবাই মিলে একটি ফটোশুট করতেছিলাম।
আমি ভিডিওতে আছি।
যদিও আমি এখানে নাই, আমি এখানে ভিডিও ধারণ করতেছিলাম, তো সেই জন্য আমি এখানে ছিলাম না এই ফটোশুটটাতে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমার ঈদের নামাজ শেষ করে আমার ছোট চাচার বাসায় আমরা ভাই ব্রাদার, চাচা ভাতিজা, এলাকার আর অন্যান্য ভাই ব্রাদার, মসজিদের ইমাম সাহেব সবাই মিলে প্রথমে আমরা মিষ্টি মুখ করলাম। এটা ছিল আমাদের জন্য ফিরনি, পায়েস, এরপরে সেমাই, এরপরে ছিল নুডলস। আমরা এখানে আমাদের তিন ফ্যামিলি, চাচাতো ভাই, এলাকার ভাই ব্রাদার, চাচা এবং মসজিদের ইমাম সাহেব সবাই আমরা এখানে উপস্থিত ছিলাম।